ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে চলছে ইসলামী ছাত্র শিবিরের ৩১তম সদস্য সম্মেলন। সেখানে আছেন আমাদের সহকর্মী মোহাইমিনুল খান অপু, আমরা কথা বলছি তার সাথে। অপু, এই সম্মেলন ঘিরে সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে এবং নতুন নেতৃত্বে কারা আসছেন এই বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন কিনা আমাদের জানাবেন।
দিশা, এই ছাত্র শিবিরের যে সদস্য সম্মেলন সেটি ৮টা ৫০ মিনিটের দিকে শুরু হয়, উদ্বোধন করা হয়।
ذخيرته ونفذت مؤونته، وأبى إلا أن يعلمنا درسا خالدا في التاريخ بأن العظماء لا يموتون، وأنه كما قال سيد قطب رحمه الله: إن كلماتنا تبقى
ইতিমধ্যে ২ ঘন্টা কিন্তু এই সদস্য সম্মেলনের সময় পার হয়েছে। এখন যারা বক্তব্য রাখছেন এরা মূলত বিদেশি অতিথি। এখানে মিশর, মালয়েশিয়া, তুরস্ক সহ আরও বেশ কয়েকটি দেশের অতিথিরা এই ছাত্র শিবিরের সম্মেলনে যোগ দিয়েছেন।
ميتة لا حراك فيها، أعراسا من الشموع، فإذا متنا لأجلها عاشت وانتفضت بين الأحياء، والأحياء لا يتبنون الأموات.
তারা এখন বক্তব্য রাখছেন এবং তারা তাদের নিজস্ব ভাষায় বক্তব্যগুলো রাখছেন এবং সেটি অনুবাদও করা হচ্ছে এখান থেকে। এর আগে সম্মেলনটি শুরুর দিকে যে সকল শহীদরা নিহত হয়েছেন তাদের কয়েকজন অভিভাবক কথা বলেছেন। তারা যেটি বলেছেন যে মূলত তাদের বক্তব্যগুলো ছিল ভারত যাতে Bangladesh এ পরবর্তীতে আর কোনো ধরনের আধিপত্য বিস্তার করতে না পারে এবং ভারত ও হিন্দুত্ববাদ থেকে যেন এই Bangladesh কে তারা টিকিয়ে রাখতে পারেন সেই বিষয়টি বারবার বলেছেন। এবং এই জুলাই আগস্টের যে সকল শহীদরা মারা গেছেন তাদের বিচারের দাবি কিন্তু এই সম্মেলন থেকে শহীদদের অভিভাবকরা কিন্তু চাচ্ছেন। পাশাপাশি এই সম্মেলন ৬,০০০-এর বেশি সদস্য কিন্তু যোগ দিয়েছেন সারা দেশ থেকে। এখানে সদস্যের এই গতকালকে কিন্তু এই সদস্যরা অনলাইনে ভোট দিয়েছেন এবং তারা একটি স্বচ্ছ ভোটের মাধ্যমেই তাদের নেতা নির্ধারণ করে থাকেন যে আজকের এই যারা নেতা নির্ধারণ করবেন যে সভাপতি যিনি হবেন তার নামটি আজকে ঘোষণা করা হবে।
وقبل الختام رسالتي إلى الشباب المسلم الصادق في بنجلاديش: إن 7 أكتوبر كان فجرا جديدا لهذه الأمة، كان لحظة انطلاق وميلاد جديد لهذه الأمة لتستعيد كرامتها وتستعيد أمجادها التليدة، ولتثبت بأنها قادرة على الصمود وقادرة على النهوض في أكثر اللحظات حرجا، وأنها لا بد لها أن تستعيد مكانتها في التاريخ والحاضر والمستقبل.
এই সদস্য সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আর কিছুক্ষণের মধ্যেই যোগ দিবেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। ইতিমধ্যে এই সম্মেলনে উপস্থিত রয়েছেন সেক্রেটারি জেনারেল অধ্যাপক সেক্রেটারি জেনারেল রয়েছেন এবং পাশাপাশি বিভিন্ন ইসলামিক যে দলগুলো রয়েছেন সেই দলগুলোর ঊর্ধ্বতন নেতারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। পাশাপাশি কিছু ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন। কিন্তু এর পরবর্তী দ্বিতীয় সেশনের আগেই প্রায় বেলা ১২টার পরপরই জামাতের আমির এই সম্মেলনে বক্তব্য রাখবেন বলে আমরা ধারণা করতে পারছি। তিনি কিছুক্ষণের মধ্যেই এখানে যোগ দিবেন এবং ছাত্র শিবিরের ৬,০০০-এর অধিক সদস্য যারা এখানে উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং তার বক্তব্য শোনার অধীর আগ্রহে কিন্তু এই সকল ছাত্র শিবিরের সদস্যরা অপেক্ষা রয়েছেন।
كونوا مؤمنين بأن سبب الظلم والفساد في ديار المسلمين هو ذلك المشروع الصهيوني القذر الذي يعيث خرابا في جميع العواصم الإسلامية، ولن تنهض هذه الأمة.
তো রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইসলামী ছাত্র শিবিরের সম্মেলনের সব শেষ খবর।
অপু, আপনাকে ধন্যবাদ।